পাকিস্তানকে হারালেই কেল্লাফতে, ইতিহাসের পাতায় নাম উঠবে সূর্যকুমারের। দু হাজার পঁচিশ টি টোয়েন্টি এশিয়া কাপে ভারতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দিচ্ছেন সূর্যকুমার যাদব। এখনও পর্যন্ত সূর্যের নেতৃত্বে টিম ইন্ডিয়া যার পর নাই ভালো পারফরমেন্স করেছে। ভারতীয় ক্রিকেট দল তাদের প্রথম ম্যাচে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে ন উইকেটে জয়লাভ করেছিল, সঙ্গে অর্জন করেছে দুই পয়েন্টও। এবার আগামী চোদ্দই সেপ্টেম্বর পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নামবে ভারত। এই ম্যাচটা জিততে পারলেই সূর্যকুমারের মুকুটে সাফল্যের এক নয়া পালক যুক্ত হবে। পাকিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি ক্রিকেটে মাত্র দুই ভারতীয় অধিনায়কই এখনও পর্যন্ত জয়লাভ করতে পেরেছেন। তারা হলেন মহেন্দ্র সিং ধোনি এবং রোহিত শর্মা। এবার আগামী চোদ্দই সেপ্টেম্বর পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় ক্রিকেট দল যদি জয়লাভ করতে পারে, তাহলে টিম ইন্ডিয়ার তৃতীয় অধিনায়ক হিসেবে সূর্যকুমার যাদব এই কৃতিত্ব অর্জন করতে পারবেন। তবে এর জন্য পাকিস্তানকে হারাতেই হবে। Bureau report, U J News.